গুরুতর অসুস্থ বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদাজিয়া টানা কয়েকদিন ধরেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। CCU তে দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। তার এমন নাজুক শারীরিক অবস্থায় উদ্বেগ ছড়িয়ে পড়েছে দলীয় নেতাকর্মীদের মধ্যে। এই পরিস্থিতিকে স্বাভাবিক নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জাআব্বাস। শনিবার দুপুরে বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, কারাগারে থাকা অবস্থায় খালেদা জিয়াকে সবসময় সতর্ক থাকতে হতো, কারণ কারাগারে স্লো পয়জন দেওয়া হয়, এটা আমরা সবাই জানি। তিনি আরও বলেন, একজন ভারতীয় সাংবাদিক ঢাকায় এসে বলেছিলেন বিএনপি কেন এত আন্দোলন করছে। তার ভাষ্যমতে খালেদাজিয়া নাকি 2 বছরও বাঁচবে না। আমি তাকে পাল্টা প্রশ্ন করলে তিনি বলেন, সবকিছু এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন তিনি ধীরে ধীরে মৃত্যুবরণ করেন। আল্লাহর রহমতে তিনি এখনও বেঁচে আছেন। মির্জাআব্বাস জানান, শুক্রবার রাতে তারা এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে যান এবং সেখানে প্রায় 1 ঘন্টা অবস্থান করেন। তার দাবি, বেগম জিয়া আগের চেয়ে কিছুটা ভালো আছেন। এ সময় তিনি বিএনপির চেয়ারপারসনের দ্রুত সুস্থতা কামনা করেন। নির্বাচন প্রসঙ্গে মির্জাআব্বাস বলেন, যারা বিদেশে বসে চক্রান্ত করছে তারাই বছরের পর বছর দেশটাকে দখল করে রেখেছিল। এখন আবার বলছে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না, কিন্তু আমরা আশাবাদী আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে।